একটাই মনোবল ছিল একদিন আমরা জিতবো এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথে আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু আপোষ করিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের করে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি অনুভূতির নাম বাংলাদেশ জাতীয় ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি পণ করেছিলাম হয়তো কোনো দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে সুস্থ ধারার শ্রদ্ধা রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়ে তোলা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু অপোস করিনি একটাই মনে বলছিল একদিন আমরা জিতব পাঁচ আগস্ট ধরিয়ে চাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জলতে কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় জয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে